বন্ধুরা, ব্লগটা এখান থেকে শুরু করলাম। এটা নতুন blog, welcome to welcome to new blog. চলো, আজ সারাদিন ভিডিওটা অন করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। এখন থেকে শুরু করলাম। চলো আমরা যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি দেখো, দেখতে থাকো, সাথে থাকো। এখন থেকে ব্লগটা শুরু করলাম আজকে। চলো, আমি এখন ছেলে আসছে, চলো। চলে আসলাম বন্ধুরা। আজকে দেখো কাদের বাড়ি এসেছি আবার। আজকে আমাদের প্রোগ্রাম। আসল কথা, দু বছর ছেলেরা নাইন ওঠার পর থেকে দু বছর আমরা কেউ কারোর বাড়ি না গেছি না কোনো কিছু। ছেলেদের পরীক্ষা টরীক্ষা শেষ, ভর্তি হয়ে গেছে, সব ইলেভেনে ভর্তি হয়ে গেছে। এখন আমরা সবাই একটু ঘুরছি। আর দেখো আজকে এসেছি কার বাড়ি বলো তো? আজকে এসেছি সুজাতার বাড়িতে। এবার তিনজনা এসেছি। সুজাতা যে কত যে কথা, এই এক সপ্তাহ আগে কিন্তু আমরা এই ডালিয়ার বাড়িতে ঘুরে আসলাম। আর দেখো এক সপ্তাহের মধ্যে আবার ওর বাড়িতে। এবার একটু আমরা বলেছি এক মাস একটু বন্ধ রাখ, তারপর আবার যাবো। এখনও দুজনের বাড়ি বন্ধ বাকি আছে। আমি আর টুম্পো একই জায়গায় থাকি তো, আমরা দুজন একসাথে এসেছি। এই দেখো আমার মেয়ে গেছিলো টিউশনিতে, মেয়ে টিউশনি থেকে ও একা একা এসেছে। আমি আর ছেলে চলে এসেছি। ও টিউশনি তো ওইখানেই গেছিলো, ওদের বাড়ির পাশেই। এইটু বসে কত যে গল্প, কত যে কথা, ভগবান, শেষই হয় না।
এই যে অঙ্কুর, এই দেখ, এই দেখ আমি আসছি, দেখ।
এই আসছে আসছে।
অঙ্কুর রে কি করছিস ভাই? পাগল বলছে একজন, এই একজন তোকে পাগল বলছে না, প্লিজ বলছে, প্লিজ।
সত্যি বলতে বন্ধুরা, ছেলেগুলোর এত পড়ার চাপ থাকে না স্কুলে, ওর না ওদের এখন আর দেখা সাক্ষাৎ হয় না। সব আলাদা আলাদা, কেউ সায়েন্স কেউ আর্টস সব নিয়েছে তো। আর হচ্ছে মানে আমরাও তো আনন্দ করি, ওরাও খুব আনন্দ করে, ওরা ওদের মতো খেলা করে, খুব মজা করে। ওরাও খুব অপেক্ষায় থাকে কোন বন্ধুর বাড়ি কখন যাবে। এই দেখো ওদের খাওয়া হয়ে গেছে, ভিডিওটা আগে নিতে ভুলে গেছি, খাওয়া হয়ে গেছে তারপরে এসেছি। ওরা এই বন্ধুগুলো না একদম ফিফি থেকে পড়ে, জানো তো বন্ধুরা, একসাথে ফিফি থেকে একদম একই স্কুলে পড়ে, তাও বড় হয়ে একই টিউশনিতে পড়তো। এই জন্য মানে এরা স্কুলে পাঁচ ছজন পাঁচজন বন্ধু ছাড়া আর কোনো বন্ধুই এরা করতে পারেনি। এই জন্য এদের মধ্যে এত মিল, বা আমাদের মায়েদের মধ্যেও এত মিল। দিদি আপনাদের খেতে দেয়নি? সুজাতা আন্টি খেতে দেয়নি আপনাদের? সাদা থালা দেবে?
না দেবে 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 দেবে।
সুজাতা আন্টি খেতে দেয়নি?
বাড়িতে আমাকে আমার সঙ্গে যেতে হবে তো।
বসেও গেলাম তোদের সাথে বলতে বলতে খেতে, আমার খাওয়া।
না খাও, আস্তে আস্তে খাবো।
খাও মামুনি, অল্প করে খাও, মানে চিবি চিবি খাও।
ভালো আছে।
এবার ভাতটা নিয়ে আয়। আচ্ছা খেয়ে নি, খেয়ে নি, তারপর দি। আর দি।
দে আমাকে দে, ব্যাস খা, আর দিবি না, আর দিবি না।
ওই তো দুই খাওয়া হয়ে গেল। মায়ের কেন দেবো?
না খাই।
এই তোকে আর দিয়ে দিলাম।
দেবা তরকারি দে, নে না, দে না, আমি নিয়ে নিয়েছি আমরা।
তোকে দিতে ভয় লাগছে না?
দে না, হাত দিয়ে নিয়ে নি বেশি বেশি করে।
বন্ধুরা শুধু ভাত আর কিছু না।
ভাত কেন বলছো? রাইস।
ও সরি, রাইস।
ভাত বলছে এটাকে।
হ্যাঁ ভাতই বলতে ঠিক আছে। হ্যাঁ
ও আরো কিছু আছে, ওই চিলি পনির আছে, আর ইয়ে আছে, কি আছে,
চিলি পনির।
সারা খেয়ে না তুই ভাতের সঙ্গে তো মিলিয়ে মিলিয়ে খাবো। পনির নিবি না? পনির খাবি না?
আমাকে দিবি, আমি দিয়ে নি তারপর।
আমাকে দিবি না, আমি তো ক্যাপসিকাম দেবে না।
কম রে গলে গেছে গলা রে, গলা মার।
কি আছে না
তুই নিস নি? হুম, ওকে মাংস দিয়ে দে এদিকে। যা বাবা যা। না তা না পারে।
সবাই পারে।
হ্যাঁ
এই তোর ছেলে কি বাজে যায় গিটারে? যায় না না গিটারে?
হ্যাঁ রবিবার এই অঙ্কুরকে একটু বাজাতে বল শুনি, অঙ্কুর লজ্জা পাচ্ছে।
দেখ, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আইসক্রিম।
এটা
এই যে এটা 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 ওয়ানটা,
চামচ দে,
চামচ দে।
এটা ওয়ান।
দাঁড়া আগে, এরকম করে এটা
চামচ দে রে,
এই আইসক্রিম।
নর্মাল
চামচ দে, আইসক্রিম নিয়েছি।
চলে আসলাম বন্ধুরা পরের দিন, রাত্রির হয়ে গেছিলো কালকে আস্তে আস্তে বন্ধু বাড়ির থেকে, তাহলে আর ভিডিওটা অন করিনি। সকালে এখন স্কুলে যাই, ছেলের স্কুলে যাব, ব্যাংকে যাব, কিছু ফর্ম ফিল আপ করতে হবে, তো সেগুলো করছি দুজন মিলে। দেখো সাথে থাকো, দেখতে থাকো। ছেলে টিউশনি পড়তে চলে গেছে, ওখান থেকে ও চলে আসবে ব্যাংকে, ওরই তো কাজ, ওকে যেতে হবে, ওখান থেকে চলে আসবে, আমরা বাড়ির থেকে যাব।
আচ্ছা আচ্ছা, এখানে এসে করিস না বাবা,
এই দেখ, এই দেখ, দেখ না।
রাখো।
হ্যাঁ, ওইটা কেসটা কি হয়েছে, ওই দেবুরে বলছিল সমস্ত আর মানে বলছে তো করে দেবে, আবার কি এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ডাইরেক্ট দেখা করবো যে কি ব্যাপার। আমি আর ইসেও যাচ্ছি, তাহলে কি হবে, একটু ভারী হবে। হুম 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 হুম।
চলে আসলাম আমরা বাড়িতে চলে আসলাম। ওহ কী কষ্ট, কি গরম বাইরে। এক কাজের জন্য কতদিন যে যাচ্ছি, কাজ আর কমপ্লিট হচ্ছে না। স্কুলের কাজ হয়তো ব্যাংকের হয় না, ব্যাংকের হয়তো স্কুলের হয় না। ওহ যাক, আগে মোটামুটি ব্যাংকের কাজটা কমপ্লিট হলো, এবার স্কুলের কাজটা বাকি। বন্ধুরা চলে আসলাম বন্ধুরা, ছেলে নিয়ে গেছিলাম একটুখানি ব্যাংকে কাজ ছিল স্কুলের ব্যাপারে। তো যাই হোক চলে আসলাম, অনেক দৌড়াদৌড়ি করে, চার পাঁচ দিন দৌড়াদৌড়ি করে সবাই আজকে কাজটা মিটলো। ঠিক আছে, আজকে কাজটা মিটলো, যা করে আসলাম। আমার হয়তো একটু কষ্ট হয়েছে রোদ্দুরে বেরোতে এ করতে, ঠিক আছে করে আসলাম আসলাম এসে স্নান টান করলাম, করে এবার একটা পার্সেল এসছে। পার্সেলটা আমিও দেখিনি, তোমাদের সাথেও শেয়ার করবো। দেখো আমিও দেখি, তোমরাও দেখো সাথে। এই দেখো দুটো পার্সেল এসছে, এই একটা এই একটা। এবার কী এসছে দেখি, খুলি। বাবারে কীভাবে যে এত শক্ত করে সব ই করে, বা আহা হা। এই দেখো বন্ধু, এটা এসছে একটা মানি প্লান্ট গাছ, এই গাছটা এসেছে, অর্ডার দিয়েছিলাম। আমার গাছের খুব শখ, আগে করে ছাদে অনেক গাছ বাগান করেছিলাম, হয় সবজি, তারপর যে ফুল করেছিলাম। ওই একদিন বললাম ছাদ নষ্ট হয়ে যায় বলে সব ফ্ল্যাট বাড়িতে যাওয়া হয় আর কি, তারপর সব নষ্ট হয়ে গেছে। এখন কিছু কিছু আছে, একটা দুটো গাছ। আর একটা কি আছে দেখি, আর একটা এসছে, গাছই হবে, গাছই অর্ডার দিয়েছিলাম তিন চার রকমের, দেখে দুটো এসেছে আপাতত। প্যাকেট দেখে তো গাছই মনে হচ্ছে। হুম, পয়সা তো আসেনি।
এই যে স্নেক প্ল্যান্ট নাকি কী বলে, স্পাইডার প্ল্যান্ট নাকি কী বলে এটা, স্নেক প্ল্যান্টই বোধহয় বলে। এই যে এই আরও দিয়েছিলাম, আপাতত দুটো এসেছে। এখন এই গাছগুলো এই অবস্থাতে এসেছে, এই একটা, এই একটা, এই দুটো গাছ এখন টবে বুনবো, বুনে তোমাদের আবার দেখাবো পরে, ঠিক আছে? এই দুটোই পার্সেল এসছে। এখন এই ভিডিওটাকে এডিট করবো, এডিট করে ভিডিওটাকে ছাড়বো। স্নান হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া করবো বন্ধুরা। এই ছিল আজকের পার্সেল। চলো সাথে থাকো, দেখতে থাকো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে থেকো, লাইক করে দিও।